হে নবী সমস্ত ইমানদার পুরুষদেরকে বলে দেন সে জোয়ান হোক আর বুড়া হোক সে জোয়ান হোক আর বুড়া হোক আপনি বলেন সমস্ত পুরুষ যেন আবসারহিম প্রত্যেকেই যেন তাদের চোখ ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য থেকে হারাম নাক যে নারীকে দেখার অনুমতি নাই যে ছবি দেখার অনুমতি নাই যে দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন অবশ্যই আমার মোমেন বান্দা যেন যুবক হোক বৃদ্ধ হোক তাকে বলেন চোখ নামিয়ে সে যেন চোখ নামাবে এখানে তফসিরের মধ্যে লিখছে মিন এটার মধ্যে আল্লাহ তালা অন্যান্য জায়গায় আদেশ করছে এখানে বললে এভাবে বলতে পারতো গুদ্দু আবসার আল্লা বলতে পারতেন থে তোমরা তোমাদের চোখ নামাও আল্লাহ এটা বলে নাই বলছে অর্থ হইল তফসিরের মধ্যে লিখছে আল্লাহ বলতে চাচ্ছে আমার যেই যে মোমেন ইমানদার পুরুষ মাত্রই ইয়া মিন আবসারহিম সে তো হারাম দৃশ্য থেকে চোখ নামাবে চোখ নামাবেই এটা স্বাভাবিক ও দেখবে কেন আমি না হারাম করছি আমি না হারাম করেছি আমি না হারাম করেছি আল্লাহ বলেন আর দ্বিতীয় আদেশ হল তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে আজকে মুসলমানের নৌজওয়ান ভাই মুসলমানের মা বোন কিশোরী যুবতী নারী সবার জন্য কথা এটা আমার জন্য আজ আমাদের সবচেয়ে বেশি গুণা আমাদের নজরের গুণ আর এই নজরের কারণেই ধীরে ধীরে প্রত্যেক মানুষ যখন চোখ দিয়ে গুণা করে এই মোবাইলে নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে হারাম না যায় ছবি দেখে রাস্তায় দেখে বেপর্দা বেহায়া নারী দেখে নিজের আত্মীয় স্বজনের থেকে হোক আর রাস্তার মহিলা হোক প্রত্যেক মানুষের চোখে যা দেখে হারাম তা অন্তরে আইসা জমা হয় আর অন্তর থেকে ধীরে ধীরে পরিকল্পনা প্ল্যান প্রোগ্রাম বাড়াইতে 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 একসময় লজ্জা স্থানের দ্বারাও জিনা এবং ব্যবচারের হয়েছে হয়ে যায় না আজকে ছেলেরা তোমাদের চেহারা দেখলে বোঝা যায় মাফ। মাত্র বয়স আঠারো বছর চেহারার মধ্যে রসকস নাই ষোলো আঠারো বিশ বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে তোমাদের চুল দেখলে বোঝা যায় তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে বুঝা যায় গুণা করতে করতে তোমরা ক্লান্ত গুণা করতে করতে ক্লান্ত অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরাও বলছে হুঝু মাঝে মাঝে গুণা করতে করতে ক্লান্তি অর্থাৎ মোবাইল দেখতে দেখতে আর ভাল্লাগে না তো হাত টানা দিয়া মানে শুধু শুধু টানতেছে মানে আর ভাল লাগতেছে না ও কি করবে আহার তার জবান তো আল্লাহর নাফরমানের এমন মোহর মারিয়া দিছে দুই চার দশ ঘন্টাতেও তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা ছাড়া একটা তার মুখ দিয়ে আল্লাহ এই শব্দটাও বাইর হয় না এই জানোয়ার সুখ পাবে কেন এই হাইওয়ান সুখ পাবে কেমনে। ও তো ভিন্ন কিছু জানেই না ও তো সেজদার মজাই জানে না ও তো আল্লাহকে ডাকার মজাই জানে না ও আল্লাহর এলম দিন শিখার মজাই তো জানে না বড় পীর আব্দুল কাদের জিলানি রাহমতুল্লাহ বলছেন দুনিয়ার রাজা বাদশারা যদি জানতো আমি আব্দুল কাদের রাত গভীরে তাহাজুদ নামাজে যখন সেজদাদেই দেই আমার এই কপালটা যেটুকু মাটির মধ্যে যখন লাগে সেজদা থে আহ উনি বলেন আমি তখন যেই মজা পাই যেই সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর কসম তিনি বলেন দুনিয়ার রাজা বাচ্চারা যদি যা টের পাইত তাইলে আমার থেকে বন্দুক ঠেকাইয়া ওই সুখ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করত আলা বিদিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব রব্বুল আল আমিন বলেন আমি ওয়াদা দিলাম আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে দেব এই জন্য দিল শান্ত হয় আল্লাহকে ডাক আল্লাহর হুকুম মান এই জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই হাইওয়ান যেই চতুষ্পদ মানুষ নামের জানোয়ার রাত সারা রাত। দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই মানুষরূপী পশু আবার নারী দেখতে মনছে তার দিন তৃপ্তি নাই তার কোনো দিন তৃপ্তি নেই শাহ আলী তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সম পরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউসবিল্লা তিনি বলেন তারপরও খোদার পশম তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে দিন এই জন্য কোন ছেলে যদি বুঝে থাকো বুঝে থাক আল্লাহর দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি বলছি তো আমি একজনের আশাতেই বলি একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আরেকখানে জন্য প্রিয় ভাই আল্লাহ তালা বলছে আরে মোমেন মাত্রই চোখ নামাবে ইমানদার কেমনে কেমনি ভিন্ন ইমানদার কেমনে ইমানদার কেমনে মুসলমান পরের না নজয়ান শোনো এই কোরআনের আয়াত আল্লাহ বলছে যাদের দ্বারা সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে আমি তাদেরকে কঠিন শাস্তি দেব আখেরাতেও কঠিন শাস্তি দেবো আখেরা কোরআন শরীফ রায় আল্লাহ দিছে এখানে আল খাবি যুবক শোনো আল্লা বলছে যেই যুবকের চরিত্রহীন যেই যুবক নারী ছবি অশ্লীল জিনা ব্যবিচার নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক কাজে ব্যবহার করছে এই অসভ্য দুশ্চরিত্র লম্পট আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস তোর বউও মিলবে এমন খবিস এই যে কোরআন শরীফ আল্লাহর ওয়াদা আল্লাহ বলছে খবিস তোর বিবিও হবে খবিস তুই তখন বুঝবি তোর বেডি যখন আরেক বেড়ার লগে চলবো তখন বুঝবি তখন বুঝবা দুনিয়া কা অন্ত মানুষের বেড়ি চাও টের পাওনা তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবা অসৎ দুই নম্বর চরিত্রহীন তখন বুঝবা বাবা কোনো স্বামী যদি শুনে বারো বছর পরেও আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত অন্য পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকেন। হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান নামের টুকরা হয়ে আমি একজন আমি এমন শত শত মানুষ জানি কত মানুষ আমাদের কাছে কোটি টাকার মালিক কোটি টাকার মালিক এমন ভদ্রলোকের চোখের কান্না আমি দেখছি পরিবারের কষ্ট পরিবারের অশান্তি বলতেছে গোটা পৃথিবী জানে সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকা দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে ড্রাইভার চারজন আলাদা আমার যেদিন যেটাতে মন চায় আমি সেটাতেই উঠি প্রতিটা গাড়ির ন্যূনতম দাম এক কোটি বিশ লাখ টাকার উপরে বালিশান বাড়ি কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী কিন্তু আমি জানি হুজুর আমার একাকিত্ব রাত নির্ঘুম কাটে শত শত রাত আমি কোনো দিন এক ফোঁটা ঘুমাইতে পারি না আমার যুবক ভাই কষ্ট পাইবা মরলে তো কষ্ট পাই ভাই দুনিয়া তো কষ্ট দুকে দুকে মরে দুকে দুকে একদিন যখন দেখবা সময়ে প্রয়োজনে যৌবনের ক্ষমতা নাই নারী দেখতে দেখতে অস্থিল দৃশ্য দেখতে দেখতে বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে একদিন বুঝবা যৌবনের কত দাম শরীর স্বাস্থ্যের কত দাম একদিন বুঝবা যখন হারবাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা কবিরাজি আর বনাজি ওষুধে গুরবা তখন বুঝবো হ্যাঁ হ্যাঁ আমি সাফ সাফ বললাম আল্লাহ বুঝো ইয়াহফাজু ফুরু আমার বান্দা লজ্জাস্তান হেফাজত করো লজ্জাস্তান হেফাজত করো তুমি মোমেন তুমি জেনা করো না তুমি বেবিচার করো না তুমি নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করো না তুমি পুরুষে পুরুষে অপকর্ম করো না তুমি মে মেয়ে নারী নারী অপকর্ম করোনা কোন রকমের বেহায়াপনা না চোখ দিয়া করবা না লজ্জাস্থান দিয়ে করবা আল্লাহ বলেন এই এবার শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম চোখ যদি গুণার থেকে বাঁচাও লজ্জাস্থান যদি বাঁচাও এ দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তোমার অন্তরটা পুরাটা একশো একশো পবিত্র করে মানে সর্বাধিক পবিত্র করে দেব ভাগ করে দেব। আমি তো প্রায় বলি বেটা তুমি যদি বিবেক থাকে একটা ছেলে মনে রাখো বাবা তুমি নিজের চোখে দেখো যে মসজিদে যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় তুমি নিজে কালকে দেখো আজান যখন হয় তখন কুত্তা ঘেউ খেউ করিয়া ওই জায়গার থেকে সরে যায় কুত্তা ঘেউ ঘেউ করে সরে যায় ওই জায়গার থেকে আর ইমানদার মোমেন সে মসজিদের দিকে ঢুকে নামাজ আদায় করতে তাইলে যেই মুসলমানের পরিচয় দিয়ে এই বেটা আজান হইলে তুমি যখন সরে যাও নামাজ থেকে চলে যাও অন্য দিকে আর ইমানদার ঢোকে মসজিদে তো তোমার এই আচরণ মসজিদে ঢুকছে যেই মোমেন মুসলমান তার মতো না ওই ঘেউ ঘেউ করি না কুত্তার মতো তুমি মিলাই দে মানুষ হয়ে থাক যদি মুসলমান মার দুধ খাইয়া থাকো তো ভাইবা দেখো তুমি এটা কি করছো তুমি কি করছো তুমি দেখো এই জন্য মাঝে মাঝে বেনামাজি তুমি কুকুরের লগে একটা ছবি উড়েও সেলফি সেলফি তুললো একসাথে দুজনের একসাথে মোবাইলে দিবা যে দেখেন দুনিয়াবাসী আমরা দুই জানুয়ারকে কেমন লাগতেছে আমাদের দুই জানুয়ারের একই আচরণ আমরা দুই জানুয়ারি পেশাব করে পানি নেই না এবং আমরা দুই জানুয়ারি মালিককে সেজদা করি না লজ্জা থাকলে তুই তুমি হুজুরের লগে ছবি উঠে বাকি হুজুর তোমার মতো বেনামাজি তো হুজুরের লগে তুমি ছবি উঠে কি লাগবে তুমি উঠে বা জানোয়ারের সাথে তুমি না বেনামাজি তোমার সাথে যার মিল তুমি তার সাথে না থাকবা না উজবিল্লা না আউজ এরপরও যদি কারো লজ্জা থাকে তো বলো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ তাআলা ফেরাউনকে বলতে বলছে মুসা নব বা কৌলাহু কৌ লাং লাইগ্য়িনা লা আল্লাহু ইতা দাক্কারু আল্লাহ বলছে ফেরাউনকেই বলো তোমরা দুই ভাই মুসা এবং হারুন নম্রতার সাথে মহব্বতের সাথে আল্লাহর কথা বলো হয়তো উপদেশ নেবে অথবা আল্লাহকে ভয় করবে তাহলে ফেরাউনের কাছে পর্যন্ত মাকসাদ এটা ছিল যে উপদেশ নেব সেখানে আমরা মুসলমান তাহলে আমাদের যে কোনো উদ্দেশ্য হবে না একটা কিছু তো হওয়া উচিত লক্ষ্য উদ্দেশ্য তোমরা কিছু ছেলে হুর করে আসলা বসলা আবার আগের মতো চলে গেলা কেউ মানুষের ছবি তুললা কেউ আমাগো ছবি তুললা কেউ এই হাঁটা চলা হই হুল্লোড় তুলিয়াতে কি হবে ভাই এরপরে আবার আমি আজকেও একজনকে জিজ্ঞাসা করছি আপনি যে ছবি উঠেছেন এটা কৈয়ো কহজের ডিলিট করে নিচ্ছে তো তাহলে এটা আবার এই নিজে উঠায় আবার নিজে এইটার মুছালায় তাহলে এই ভাগলামির কোনো অর্থ আছে এটা কি এটা কোনো কাজ হইতে পারে এজন্য ভাই আসলে ছেলেরা বাবা বুঝতে শেখো কমপক্ষে আমি যা করছি কেন করতেছি এটা এর কোনো দুনিয়াবি বা আখেরাতে কোনো ফায়দা আছে কিনা এতটুকু যদি আমার বিবেকে না থাকে তা আমি আর মানুষ তাহলে তোমাদের মনে করো ইনসাফের সাথে যে আখেরাত বাধ্য দিন রাত মোবাইলের এই ছবি তোলার দ্বারা দুনিয়াবি কোনো ফায়দা আছে কিনা তুমি চিন্তা করো দুনিয়া বিহ তো কোনো ফায়দা নেই তফসিরের মধ্যে আসে যেই কাজের দুনিয়া আখেরাত কোথাও কোনো ফায়দাই নাই বলে লোক অনর্থক কাজ বেহুদা কাজ আর আল্লাহ বলছে মোমেন বেহুদা কাজ করে না আল্লাহ বলেন আমার মৌমেন মান্দা বেহুদা কাজ থেকে নিজেকে বিরত রাখে বেহুদা কথা বেহুদা কাম